সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এর আগের ক্লাসে আমরা কি দেখেছিলাম? দুইয়ের ক এবং খ এর সমাধান। আজকের ক্লাসে আমরা দেখব গ এবং ঘ এর সমাধান। তো এর আগের ক্লাসেও কিন্তু বেসিকটা হালকা বুঝাইছিলাম যে একক, তারপর দশক, দেন শতক, হাজার, অযুত, তারপর লক্ষ, নিযুত এবং কোটি। তো দেশীয় রীতিতে হাজার এবং অযুত এই দুইটা ঘর মিলে পড়া হয় হাজার, নিযুত এবং লক্ষ এই দুইটা ঘর মিলে পড়া হয় লক্ষ, আর কোটি একটাই থাকবে। এবার তিন অঙ্ক, চার অঙ্ক, পাঁচ অঙ্ক বা এক অঙ্ক যাই থাকুক না কেন সব কোটির ঘরে হবে, ঠিক আছে? তো আমরা দুইয়ের গটা সলভ করি। দুইয়ের গয়ে কি বলছে? চার চার শূন্য শূন্য সাত আট পাঁচ। তো দেশীয় রীতিতে তিন ঘর বা তিন অঙ্ক পরে ডান দিক থেকে বাম দিকে কমা হবে। আমরা ডান দিক থেকে তিন অঙ্ক পরে কি দিব? একটা কমা দিব, তারপর দুই ঘর বা দুই অঙ্ক পর পর কমা হবে। এখন এই যে সংখ্যাটা, এই সংখ্যাটি কথায় প্রকাশ কথায় প্রকাশ করলে হয়, আমরা একে কথায় প্রকাশ করব। তো এটা একক, দশক, শতক, হাজার, অযুত। হাজার অযুতে কোনো সংখ্যা নেই, শূন্য ব্যতীত। দেন এটা কি লক্ষ আর এটা নিযুত। আমি কি বলছি? নিযুত এবং লক্ষ মিলে পড়া হয় লক্ষ। এটা হচ্ছে লক্ষ, এটা নিযুত। তো লক্ষ নিযুত মিলে পড়ব কি লক্ষ, চুয়াল্লিশ লক্ষ। আমরা লিখতেছি চুয়াল্লিশ, চুয়াল্লিশ লক্ষ। তারপর দেখো এই যে একক, দশক, শতক, শতকে সাত রয়েছে মানে সাতশো, তারপর আট পাঁচ মানে কি পঁচাশি, চুয়াল্লিশ লক্ষ সাতশো পঁচাশি, একদম ক্লিয়ার। তো তারপরের অঙ্কটা দেখো, আটষট্টি, সত্তর, পাঁচশো নয়। তো তিন ঘর বা তিন অঙ্ক পরে কি হবে? একটা কমা হবে, তারপর দুই ঘর বা দুই অঙ্ক পর পর একটা করে কমা হবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তো এই যে শূন্য হচ্ছে হাজারে আর সাত হচ্ছে কি অযুতে। হাজার অযুত মিলে আমরা পড়ব কি হাজার। তো সত্তরকে পড়ব সত্তর হাজার। দেন এটা হচ্ছে লক্ষ, এটা নিযুত। নিযুত লক্ষ মিলে আমরা পড়ব লক্ষ। তো আটষট্টি লক্ষ। আমরা এখন একে কথায় প্রকাশ করব। সংখ্যাটি কথায় প্রকাশ করলে হয়, সংখ্যাটিকে কথায় যদি প্রকাশ করি তাহলে কি লিখতে পারি? আট ষট্টি, আটষট্টি লক্ষ সত্তর হাজার। আটষট্টি লক্ষ সত্তর হাজার কি? এই যে পাঁচশো নয়। ক্লিয়ার? তারপরে অঙ্কটা দেখো, এই যে একাত্তর শূন্য পাঁচ শূন্য সাত শূন্য, আমরা তিন ঘর পরে কি দিব? একটা কমা দিব, তারপর দুই ঘর পর পর একটা কমা। এখন এইটা হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত। তো হাজার এবং অযুত মিলে কি পড়া হয়? হাজার। এখন শূন্য আর পাঁচ মিলে কি হবে? জাস্ট পাঁচ, কারণ বাম পাশে শূন্যের কোনো ভ্যালু থাকে না। আর এটা হচ্ছে লক্ষ আর এটা কি? নিযুত। তো লক্ষ এবং নিযুত মিলে কি পড়বো আমরা? লক্ষ। এখন একাত্তরকে কি পড়বো? একাত্তর লক্ষ, একাত্তর লক্ষ। তারপর পাঁচ, একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর। ক্লিয়ার? তারপর ঘ নাম্বারের অঙ্কগুলো সমাধান করব। পাঁচ শূন্য আট সাত সাত শূন্য শূন্য তিন। তো তিন ঘর ডান থেকে বামে কি দিব? একটা কমা দিব, তিন ঘর বা তিন অঙ্ক পরে, দেন দুই ঘর বা দুই অঙ্ক পর পর একটা করে কমা হবে। তো একে কিভাবে লিখতে পারি তার আগে দেখো স্থানীয় মানগুলো দেখে নিই। এটা হচ্ছে একক, এটা দশক, এটা শতক, এটা হাজার, এটা অযুত। তো হাজার এবং অযুত মিলে পড়া হয় হাজার, অর্থাৎ সাতাত্তর হাজার। লক্ষ এইটা, আর এটা কি নিযুত। তো লক্ষ নিযুত মিলে পড়া হয় লক্ষ। এখন লক্ষ নিযুত যে এই দুইটা শূন্য রয়েছে, তো শূন্য যদি বাম পাশে থাকে এর কিন্তু কোনো ভ্যালু নেই। তো এই ক্ষেত্রে আমরা পড়ব জাস্ট আট লক্ষ আর কোটি এইটা। তো একে যদি কথায় প্রকাশ করি তাহলে হবে পাঁচ কোটি, পাঁচ কোটি আট লক্ষ আট, পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার, সাতাত্তর হাজার তিন। তারপরে অঙ্কটা দেখো, নয় চার তিন শূন্য, তারপর নয় সাত নয় নয়। তো ডান দিক থেকে তিন অঙ্ক বামে কি হবে? একটা কমা হবে, তারপর দুই অঙ্ক পর পর একটা করে কমা হবে। এখন এটা দেখো একক, এটা দশক, এটা শতক, অর্থাৎ সাতশো নিরানব্বই। এটা হচ্ছে হাজার, এটা অযুত। তো হাজার অযুত মিলে পড়া হয় হাজার। এখানে কেবল নয় হাজার এটা পড়বো, শূন্যের তো কোনো এখানে ভ্যালু হবে না বা ভ্যালু থাকবে না। তো তারপর দেখো লক্ষ এবং নিযুত, লক্ষ নিযুত মিলে কি পড়া হয়? লক্ষ। এক্ষেত্রে এটা কি হবে? তেতাল্লিশ লক্ষ, আর কোটিতে একটা রয়েছে। তো আমরা লিখতে পারি নয় কোটি, নয় কোটি তেতাল্লিশ লক্ষ, নয় কোটি তেতাল্লিশ লক্ষ নয় হাজার, হাজারে নয় রয়েছে, তারপর এই যে সাতশো নিরানব্বই, ঠিক আছে, নিরানব্বই, বা কথাটা এখানে লিখে দিচ্ছি নিরানব্বই, সাতশো নিরানব্বই। দুইয়ের সর্বশেষ অঙ্ক আট তিন নয় শূন্য শূন্য সাত ছয় পাঁচ। তো তিন অঙ্ক ডান থেকে বামে, তিন অঙ্ক পরে আমরা কি দিব? কমা দিব। তারপর দুই অঙ্ক পর পর একটা করে কমা হবে। কি হইল? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, এটা হচ্ছে কোটি। তো আমরা কি লিখতে পারি? আট, কথায় লিখব আট, আট কোটি। তারপর এটা কি? এটা হচ্ছে লক্ষ আর এটা নিযুত। লক্ষ নিযুতকে পড়া হবে লক্ষ। আট কোটি উনচল্লিশ, আট কোটি উনচল্লিশ কি হবে? আট কোটি উনচল্লিশ লক্ষ। তারপর দেখো একক, দশক, শতক, শতকে রয়েছে কি সাত, তার মানে সাতশো, সাতশো পঁয়ষট্টি, পঁয়ষট্টি, ঠিক আছে। তো আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটা আমরা তিন নাম্বার অঙ্ক থেকে সমাধান করব। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করবে বলে ভেবে রেখেছো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।